প্রতিদিন আমাদের দেশের মানুষের স্বাভাবিক গোশতের চাহিদা মেটাতে প্রায় ১৮ থেকে ২০ হাজার গরু মহিষ এবং প্রায় ২৭ থেকে ২৮ হাজার ছাগল ভেড়া জবেহ করা হয়। আর খোদ ঢাকা শহরে প্রতিদিন গড়ে ৩০০ টনের মতো গরু মহিষ ও ছাগল ভেড়ার মাংসের যোগান দেওয়া হয় বিভিন্ন উৎস থেকে। প্রতিবছর কোরবানি উপলক্ষে সারা দেশে প্রায় ২৫ থেকে ৩০ লক্ষ গবাদি পশু জবেহ করা হয়, যার প্রায় ৬০ থেকে ৭০ ভাগই গরু। অতএব প্রতি বছর এই বিপুল সংখ্যক প্রাণীর কোরবানি এবং প্রতিদিনের স্বাভাবিক গোশতের চাহিদা মেটাতে কি সংখ্যক প্রাণীজ আমিষ প্রয়োজন হয় তা সহজেই অনুমেয়। পরপর দুবছর কোরবানির সময় গরুর দাম কম ছিল বলে এবছর অনেকেই গরু মোটাতাজাকরণ প্রকল্প হাতে নেননি। আর যারা নিয়েছে তারা আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়ে বড় বড় গরু পালন করছে। কেউ আর দেশি জাতের ছোট গরু নয়, বিদেশি জাতের হলস্টেইন, ফ্রিজিয়ান, শাহিওয়াল, জার্সি, ব্রাহ্মা এই ধরনের বিশ্বের সব বড় ও বেশি মাংস উৎপাদন হয় এমন গরুগুলোই মোটাতাজাকরণের জন্য বেছে নিয়েছে। এরকম একটি প্রতিষ্ঠান sadeeq agro. তিন বন্ধু হাজী শরফুদ্দিন আহমেদ মাসুম, তৌহিদুল আলম জেনিত ও ইমরান হোসেন, তারা একই নাম নিয়ে বিভিন্ন স্থানে গরু মোটাতাজাকরণ করছেন। আমরা এতক্ষণ ধরে যে খামারের গরুগুলো দেখছি, এই খামারটি দেখাশোনা করেন শরফুদ্দিন আহমেদ মাসুম।
এই যে গরুগুলো 4 বছর হয়ে গেছে আমাদের এইখানেই জন্ম। 4 বছর পর এখন এই বছর তার পরিপূর্ণ আর কি কোরবানির জন্য মোটা তাজা করা হয়েছে।
গত বছর কোরবানির সময় ভারত থেকে আমদানিকৃত হরিয়ানা ও গুজরাটি জাতের অনেক বলদ ছিল, যেগুলো হাটে বিক্রি হয়নি। সেই বলদগুলোকে ক্রয় করে সঠিক পদ্ধতিতে তারা মোটাতাজাকরণ করছেন। গত বছর ৩০ মণ পর্যন্ত ওজনের গরু উৎপাদন করেছেন তারা। এই খামারটি কেরানীগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে পরিচালিত হয়।
গরু মোটাতাজাকরণ নিয়ে অনেক সময় কথা হয়। এই খামারিটা অত্যন্ত প্রাকৃতিক পরিবেশে গরু মোটাতাজাকরণ প্রক্রিয়া করা হয়েছে। গরু কেনার শুরু থেকে যাবতীয় যা করণীয়, অনেক সময় অনেক কথা উঠে যে গরু মোটা তাজাকরণে অনেক সময় স্টেরয়েড ব্যবহার করা হয়, কিন্তু এই খামারে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে অন্য কোনো ধরনের কেমিক্যাল বা ওষুধ না ব্যবহার করে গরুর খাবারের মাধ্যমে এবং ভিটামিন জাতীয় ঔষধ ব্যবহার করে গরু মোটাতাজাকরণ করা হয়েছে। বাংলাদেশের যে কুরবানির সময় যে গরু মোটাতাজাকরণ প্রক্রিয়ার মাধ্যমে গরু মোটাতাজাকরণ করা হয়, এই গরুগুলো অত্যন্ত বিশুদ্ধভাবে আমরা এখানে গরুর যে ডায়েট খাদ্য দিয়েছি, কাঁচা ঘাস, আমরা দানাদার খাবার, আপনারা জানেন খাবার দুই ধরনের, দানাদার খাবার এবং কাঁচা ঘাস, এবং দুই ধরনের খাবার দিয়েছি এবং ভিটামিন এবং মিনারেল দিয়েছি এবং বিভিন্ন রোগ প্রতিরোধের মাধ্যমে এই গরুগুলো তৈরি করা হয়েছে। এখানে কোনো ধরনের অন্য কোনো ঔষধ, মোটা তাজাকরণের কোনো ঔষধ ব্যবহার করা হয় নাই।
আমি এখানে নিয়মিতভাবে বিশেষ করে অ্যানথ্রাক্স যে ভ্যাকসিনটা, এটা আমি প্রতি নিয়মিতভাবে ভ্যাকসিন দিয়ে যাচ্ছি এবং যার ফলে এই খামারে কোনো অ্যানথ্রাক্সের কোনো প্রভাব এটা নাই, সম্ভাবনা নাই। আবার খুরা রোগ, এবং আমি প্রতি 6 মাস পর পরে নিয়মিতভাবে এখানে আমি আমাদের লাইভ স্টকের যে ভ্যাকসিন আমি দিয়ে যাচ্ছি, যার ফলে এই খামারে কোনো এফএমডি মানে প্রাদুর্ভাব নাই এবং কোনো সম্ভাবনা ইনশাল্লাহ নাই।
আমি এটা আগ্রহ হইলাম, এটা আমার শখেও বলতে পারেন, প্লাস এই দেশের আমিষ চাহিদা পূরণ করার জন্য কিছুটা আমার অবদান এই দেশের মাধ্যমে দেশের জনগণের মাঝে রেখে যেতে চাই। তো ওনাদের খাওয়ার যে ডায়েট চার্ট আছে, এই চার্টের মাধ্যমে আমরা খাওয়াই দানাদার খাবার এবং কাঁচা ঘাস। ওনারা যেভাবে ওনারা সাজেস্ট করে, ওনাদের যথেষ্ট সাহায্য সহযোগিতা আমরা পাই। ওই নিয়মে আমরা তাদেরকে এই গরুগুলাকে মোটা তাজা করা হয় সম্পূর্ণ অর্গানিকভাবে, কোনো ধরনের মেডিসিন কিংবা কোনো ধরনের হরমোন কোনো কিছু অ্যাপ্লাই করা হয় না। তো ইনশাল্লাহ আমাদের এই গরু মানব দেহের জন্য স্বাস্থ্যসম্মত।
আমাদের দেশের মহিষ গরুর চেয়ে বড় দেখা যায়, কিন্তু এই খামারের মহিষগুলোকে ছোট আর গরুগুলোকে সব হাতির মতো বড় দেখাচ্ছে। খামারটিতে নতুন জাতের এই সাদা মহিষ পালন করা হচ্ছে। গরুর চেয়ে আরও বেশি বড় ও মাংস বেশি হয় পাহাড়ি গয়ালের। এই খামারে সেই গয়ালও পালন করা হচ্ছে। সেই গয়ালও দেখতে খামারের গরুর চেয়ে ছোট দেখাচ্ছে। এই খামারে ২০০টি গরুর মধ্যে এবছর কোরবানির হাটে ৫০ থেকে ৬০টি গরু কোরবানির হাটে ওঠানো হবে। এই খামারে সব মিলে ৩৩ জন কর্মচারী আছে, তার মানে ৩৩টি পরিবার এই খামারের ওপর নির্ভরশীল।
আমরা যে 33 জন কর্মচারী আছে তারা কর্মসংস্থান তাদের ব্যবস্থা করেছে আল্লাহ উপরওয়ালায়।
সাদিক অ্যাগ্রোর আরও একটি শেড এটি। এটি দেখাশোনা করেন ইমরান হোসেন। ইমরান হোসেন অন্য ব্যবসার সাথে জড়িত হলেও এই খামারেই বেশি সময় দেন তিনি। খামারটিতে গাভী, বাছুর, ষাঁড়, বলদ আর ভুটানি গরু মিলে ৬০০টি গরু আছে। এর মধ্যে ২৯০টি আছে মোটাতাজাকরণের গরু। সারা দেশ থেকে খুঁজে খুঁজে তিনি এই গরুগুলো সংগ্রহ করেছেন। এছাড়া ইমরান হোসেন ভারতের বিভিন্ন প্রদেশ সহ পাকিস্তান, ভুটান, থাইল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া গিয়েছেন গরুর খামার দেখতে। সেখান থেকে তারা গরু পালন বিষয়ক বিভিন্ন প্রযুক্তিও নিয়ে এসেছেন।
আমার এই গরুগুলাতে কোনো গ্রোথ হরমোন ইনজেকশন কিংবা কোনো স্টেরয়েড ট্যাবলেট ব্যবহার করা হয় নাই। শুধু ন্যাচারাল ফুড, ঘাস, খড়, কুড়া, ভুসি এগুলা খাইয়ে এগুলাকে লালন পালন করা হয়। বড় বড় গরু তো আসলে ট্যাবলেট খাওয়ালে হয় না, বড় বড় গরু আসলে জাতে হয়, এগুলোর ব্রিডটাই বড়। সিন্ধি, সাহিওয়াল, ফিজিয়ান, হলস্টেন, তারপরে আপনার ব্রাহ্মণ, অঙ্গল, গির, আরও বিভিন্ন জাতের গরু আছে আমাদের খামার। আমরা এই গরুগুলা অল্প কিছু সংখ্যক গরু আমরা ইন্ডিয়ার থেকেও সংগ্রহ করেছি, আর বেশিরভাগ গরুই আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সংগ্রহ করা। গরুগুলা ছোট সময় বাচ্চা অবস্থায় আমরা অধিগ্রহণ করি, তারপরে এগুলাকে 2-3 বছর লালন পালন করে, আমাদের প্রক্রিয়ায় লালন পালন করে আমরা এগুলাকে কুরবানির জন্য উপযুক্ত করে তুলি। যে গরুগুলাকে ট্যাবলেট কিংবা ট্যাবলেট খাওয়ানো হয়েছে কিংবা ইলিগ্যাল ইনজেকশন ইউজ করা হয়েছে, ওগুলা গরু বেশি দিন সার্ভাইভ করবে না, এর জন্য ওগুলাকে ফেরত নেওয়া যায় না। কিন্তু আমরা গত বছরও আমরা হাটের অবিকৃত প্রায় 61টা গরু ফেরত নিয়ে আসছি এবং এখনও এগুলো আছে। আশা করতেছি এই বছর আমাদের বিক্রি হয়ে যাবে। তো আমাদের যদি আসলে সৎ সাহস না থাকতো, আমরা এই গরুগুলা বাজার থেকে ফেরত আনতে পারতাম না।
তার এই খামারটিও কেরানীগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে পরিচালিত হয়।
নিয়মিত ভ্যাকসিন করাতে, প্রতিরোধ ব্যবস্থাটা গড়ে ওঠাতে রোগবালাই খুব একটা হয় না। কিছু আপনার ডাইজেস্টিভ প্রবলেম ছাড়া খুব একটা মেজর রোগবালাই নেই। কারণ নিয়মিত পরিচর্যা, নিয়মিত ভ্যাকসিনেশন এবং খাবার ম্যানেজমেন্ট করলে একটা মোটা তাজাকরণ খরচ যে লাভবান করা যায়, এরই আজকের এই খামার দেখেই হয়তো অনেকে উদ্বুদ্ধ হতে পারবেন কিভাবে গরু মোটাতাজাকরণ করা যায়, কিভাবে গরু মোটাতাজাকরণ করলে মানুষ লাভবান হতে পারে। এইখান থেকে আত্মকর্মসংস্থান সৃষ্টির যে একটা পথ গরু মোটাতাজাকরণ এখান থেকে করা সম্ভব বলে আমরা মনে করি, বিশ্বাস করি।
তার এই খামার থেকে অগ্রিম গরু কিনে নেওয়া যায়, তার জন্য আলাদা নিয়মকানুন রয়েছে।
আমি এখান থেকে কিনে অনেক সাফল্য। বাজারে গেলে বাজারে গরু চিনা খুব টাফ ব্যাপার। ইঞ্জেকশনে গরু আইসা পড়ে, মানে ওই যে ট্যাবলেটের গরু বোঝা মুশকিল তখন বাজারে গেলে, মান ভালো না, দেখা বাসা নিতে নিতে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমি গত 3-4 বছর এখান থেকেই গরু নিই। এখন আমি নিয়ে রেখে দুইটা এখানে আসে আমার গরু, যে ভালো লাগছে, আরও 2 মাস থাকবে এখানে। আমার কোরবানির 3 দিন আগে আমাকে সে বাসা পৌঁছে দিবে, একটা হোম সার্ভিস যেটাকে বলে।
তার এই খামারে ৪০ জন স্থায়ী ও ১৩ জন অস্থায়ী, মোট ৫৩ জন শ্রমিক আছে। তার মানে ৫৩টি পরিবার এই খামারের ওপর নির্ভরশীল। এছাড়াও যশোর, কুষ্টিয়া ও পাবনায় তাদের আরও ৩টি ব্রাঞ্চ বা শাখা আছে, যেখানে প্রথমে গরু সংগ্রহ করে লালন পালন করে বিক্রির উপযোগী হলে কেরানীগঞ্জের এই শাখায় নিয়ে আসেন। তারা এই কাজে ভালো করলেও তাদেরও আছে কিছু প্রতিবন্ধকতা।
আমাদের এই গোখাদ্যের ব্যাপারে যদি সরকার একটু সাবসিডির চিন্তা করতেন, তারপরে ব্যাংক লোনের ব্যাপারেও যদি সরকার আমাদেরকে সহযোগিতা করতেন। আমার কাছে এখন গাই, বাছুর, কুরবানির গরু মিলিয়ে সর্বমোট 600 গরু আছে। সরকারের কাছ থেকে সেই রকম ভালো পৃষ্ঠপোষকতা পেলে আমরা হয়তো বা এটাকে 1200-তে উন্নীত করতে পারতাম। তো আমার সরকারের কাছে আবেদন আপনাদের মাধ্যমে যে সরকার যেন আমাদের এই সেক্টরটাকে একটু সুদৃষ্টি দেন।
আমাদের দেশে অনেকেই করে কি, কোনো প্রশিক্ষণ গ্রহণ না করে প্রাণী সম্পদ সম্বন্ধে প্রাথমিক ধারণা না নিয়েও মোটাতাজাকরণ করতে যায়, অনেক সময় আর্থিক ক্ষতিগ্রস্ত হয়। তাই ওনার মতো যারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন বিভিন্ন সময়, এই প্রশিক্ষণ গ্রহণ করে যদি এই ধরনের খামার করে, এটা লাভবান হবে।
বর্তমানে দেশে ভারতীয় গরু আমদানি বন্ধ হয়ে যাওয়ার কারণে ইতোমধ্যেই দেশে উৎপাদিত গবাদি পশুর চাহিদা বহুগুণে বৃদ্ধি পেয়েছে, কিন্তু প্রাণীর সংখ্যা বা উৎপাদন আদৌ বাড়ে নাই, বরং যা ছিল তা বিভিন্ন কারণে কমতে শুরু করেছে। সংকট ঘনীভূত হওয়ার আগেই আমাদের সাবধান হতে হবে এবং বিলম্ব না করে দেশে ব্যাপক হারে গরু মোটাতাজাকরণের দিকে নজর দিতে হবে। এর ফলে একদিকে যেমন বেকারদের কর্মসংস্থান হবে, অন্যদিকে চামড়া রপ্তানি করে মূল্যবান বৈদেশিক মুদ্রা আয়ের পথ হবে প্রশস্ত।